বন্ধুরা, তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য, আজকে আমাদের গ্রামটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমার গ্রামটা চারদিক সবুজে ভরা। ওই যে আমাদের বাড়ির সামনের পুকুর, আর এখানেই আমি শান্তি অনুভব করি, যে এটা আর কোথাও পাবো না আমি। কি গ্রাম ভালোবাসেন আমার মতো? আমি তো শহর পছন্দ করি না, গ্রামে আমি অনেক সুন্দরভাবে বসবাস করতে চাই। গ্রামের মতো শান্তি আর কোথায় পাবেন বলেন তো? দেখেন তো চারদিকটা কত সুন্দর। আর কিছুদিন পর হল ধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি ধান হয়ে গেছে, শুধু একটু পাকার পালা। শীতের দিনে বিকেল বেলা রোদের মাঝে বসে থাকা একটা মজাই আলাদা। আমিও তাই স্নান দিয়ে আসলাম পুকুর পাড়ে একটু ভিটামিন ডি নিতে। কি বলেন আপনারা?